মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে।
হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসা আমি অনেক অনেক বেশি ভালো আছি গাইস। গাইস, আমাদের মসজিদে আজকে ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে ছোটোখাটো করে। গত ছয় বছর ছয় বছর ধরে করা হয় ওয়াজ মাহফিল। সেই মাহফিল আজকে করতেছে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আমার একটু ঠান্ডা লাগছে তাই গলাটা একটু অনরম আসতেছে। যাই হোক, এখন mosjid আজান দিবে, এখন দিন অজু করবো, এখন নামাজ নামাজের পর আপনার সাথে দেখা হচ্ছে।
মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনা রে, তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ভুবন। ও মদিনা রে, তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ভুবন। ভাবি আমি সারাক্ষণে কখন যাব সেখানে, ভাবি আমি সারাক্ষণে কখন যাব সেখানে, সহে না আমার পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনা রে, তোর বুকে গেলে আমি কত সুখী হতাম জানি, তোরে আমি বুঝাইব কেমনে। ও মদিনারে, তোর বুকে গেলে আমি কত সুখী হতাম জানি, তোরে আমি বুঝাইব কেমনে, দেহে নাই পাখারে সাথে নাই টাকারে, দেহে নাই পাখারে সাথে নাই টাকারে, কেমনে যাব আমি সে এখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে।
গাইস, আপনাদের মাঝে ছোট্ট একটি গজল পরিবেশন করলাম, কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর এখনকার মতো এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে রাতে।
Two hours later.
Guys, আপনাদের মাঝে অলমোস্ট দুই ঘন্টা পর আবার উপস্থিত হলাম।
আলহামদুলিল্লাহ, পশ্চিম হুজুরি কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে
এখন দেখি মাহফিলে কি কি দোকান আছে আর আমরা খাওয়া দাওয়া করবো।
ষষ্ঠতম বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতির ভিতর দিয়ে একটাই প্রত্যেকের মনের বাসনা চাওয়া পাওয়া যে আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই কিছু সময়ের উসিলা করে আল্লাহ তাআলা যেন জান্নাতের উসিলা করে দেন।
এখন আপনারা আমাদের পাশেই থাকুন।
এই উসিলা নিয়ে এই আশা ব্যক্ত করি এই সামিয়ানার মধ্যে যারা বসে আছেন প্রত্যেকের প্রতি রইল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কয়টা নিম মুড়ি ভর্তা? কয়টা নিম? হ্যাঁ, কয়টা নিম মুড়ি ভর্তা?
সম্মানিত সুধী,
তিরিশটা আছে, আর করে পঞ্চাশটা নিলে তোর কাছে বিশটা থাকলো।
ওলামায়ে কেরামের সংখ্যা বেশি, এজন্য সময় হাতে একেবারেই অল্প।
পঞ্চাশ টাকার মুড়ি ভর্তা দেন, পঞ্চাশ টাকা। ওগুলো এত ওরা না।
সময় বেশি থাকলে কি আলোচনা গোছালোভাবে বুঝিয়ে করা যায়।
হ্যাঁ, এই তো
সময় অল্প থাকলে কি এটা করেও মজা নাই, শুনেও মজা নাই।
পঞ্চাশ টাকার মুড়ি ভর্তা দিন।
ততপরি একটা আয়াত তেলাওয়াত করেছি আর একটু নবীজির হাদিস থেকে একখানা হাদিস তেলাওয়াত করেছি, দুইটার আলোচনা দুই মিনিটে শেষ দেবো, বেশি সময় নিব না। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াল বা'সি বা'দাল মাউত, প্রত্যেকটা ক্ষেত্রে যদি আমি ঈমান আনতে পারি, এক নাম্বার আল্লাহ তাআলাকে দেখি নাই ঈমান আনছি, নবীজির দেখি নাই নবীজির উপর ঈমান আনছি, কোরআন কিতাব পড়তে জানি কি জানি না কিতাবের উপর ঈমান আনছি, বিশ্বাস করেছি, হাদিস মানতেছি, পড়তেছি কি পড়তেছি না মানতেছি, ওলামায়ে ইসলামের মুখে শুনতেছি, তারপরেও ঈমান।
তারও দিন। খামো খামো
আর সত্তর বছর, ষাট বছর, আশি বছর জিন্দিগির পরে কি মউত নামের গাড়ি আছে, হায়াত নামের গাড়ি তো চলে আসেনি।
খামো। ব্লগার মানুষ বুঝেন না, video তো খালি জেনে দেন।
হায়াত নামের গাড়ি যখন আমার মউত নামের স্টেশনে পৌঁছে যাবে, ওটা আমরা বিশ্বাস করি মউত আছে, ঠিক না বেঠিক?
হ্যাঁ বাইরে একটু দেখে দিই। এই খা।
বিশ্বাস করি। আবার মৃত্যুবরণ করার পরে কবর জগতে যেতে হবে, বিশ্বাস করি।
হে রে এই চালি ঝালমুড়ি খাওয়া এটা হেজুম কে
আবার হজের সময় হজ আদায় করে, উমরা করে, যাকাত দেয়, কালিমা বারবার তাসবিহ তাহলিল করে, সব ঠিকঠাক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরকম তামাম পৃথিবীর মানুষগুলার আমল এক পাল্লায়, আর একজন বিশ্বস্ত ঈমানওয়ালার দাম এর চেয়ে তুলনায় বেশি।
ঝাল।
সুবহানাল্লাহ। এজন্য ভাই আমাদের ঈমান থাকতে হবে কি নেক আমল আর ঈমান, এই দুইটা জিনিস কি আমার থাকতেই হবে।
গাইস এখন মাহফিলে যে আপনার সাথে দেখা হচ্ছে।
এই দুইটা জিনিস নিয়ে আমার।
আবু বকর বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীকে আমি একা একা দেখতে চাই, মানুষেও দেখে আমিও দেখব, ওই দেখায় আমি আর দেখতে চাই না। আমার আল্লাহ আবু বকরের মোনাজাত কবুল করেছে, আবু বকরের মোনাজাত কবুল করেছে। আবু বকর খুশি না বেজার? আর একটু জোরে কোন। আবু বকর খুশি হইয়া তিনি আমার নবী পাকের নবী পাকের চেহারা মোবারক দেখার জন্য আগ্রহ পেশ করতেছেন। হঠাৎ কইরা আপনার আমার নবী রহমাতুল লিল আলামিন ওই সময় আবু বকরকে ডাক দিয়া দিল, আবু বকর, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে হুকুম করেছে, আমার কাছে হুকুম আসছে এই মক্কা নগর ত্যাগ করে দিতে, আমি মক্কা নগর ত্যাগ কইরা মদিনায় হিজরত করতে। তার মানে বোঝা গেল আমার নবী।
গাইস খিচুড়ি পাইছি, ওয়াজও শুনছি, এখন আমি যাই গে, আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিন।